তো কি ব্যাপার আজকে আদা ঘষছো? কি স্পেশাল রান্না হতে চলেছে শুনি একটু।
না, আজকে কোনো স্পেশাল রান্না না।
তাই?
না।
তাহলে যা রান্না করছো আজকে দেখবো।
তাই?
হ্যাঁ, যেটা রান্না করছো, মানে কোনো স্পেশাল কিছু না হলেও আজকে যেটাই রান্না করছো সেটাই আজকে বন্ধুদের সঙ্গে শেয়ার হবে। চলো দেখি কড়াতে তেল বসেছে, এখানে কি কি হয়েছে দেখি কি হয়েছে।
তাহলে দেখ, ওল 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 চিনিস? ওল, সেই ওল কিনে নিয়ে এসছি।
হ্যাঁ, ডুমো ডুমো করে কেটে নিয়েছো।
ওল ডুমো ডুমো করে কেটে একটু সিদ্ধ করে নিয়েছি, অল্প হালকা করে,
আচ্ছা আচ্ছা, এখানে আলুও একইভাবে কেটে নিয়েছো।
একই রকমভাবে একটু বেশি করে কাটি, মানে সম পরিমাণ, যেমন পরিমাণ কচু মানে ওল সেরকম পরিমাণ।
হুম হুম হুম
এটা কচু দিয়েও করা যায়,
হুম।
তো ওল দিয়ে করতে, ওল দিয়ে করলে হেভি টেস্ট হয়।
ওগুলো তো কচুই, তাই না?
ঠিক কচু না, কচুর মাছ তো ভাই।
ও মাছ তো তো ভাই। আচ্ছা, তারপরে এদিকে আদা একটুখানি ঘষে নিয়েছো, এদিকে তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলে।
এর মধ্যে তেল দিয়ে দিলাম
আচ্ছা
এবার দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন,
আচ্ছা, হলো, ফোড়ন তো হয়ে গেল।
ফোড়নটা হোক। এবার দিয়ে দেবো আলু।
আচ্ছা বলো।
এটা তৈরি করছি Oler dalna.
Oler dalna, আচ্ছা।
অ্যাকচুয়ালি ওল দিয়ে অনেক রকম রান্না হয়,
হ্যাঁ, তা আজকে ওলের ডালনাটা হচ্ছে তাই তো?
আজকে Oler dalna হচ্ছে, এরপরে আরো অন্যান্য রান্নাও দেখাবো।
আচ্ছা, তাহলে আজকে তো আমি হঠাৎ করে এলাম তোমার কাছে যে আজকে তুমি যা রান্না করছো সেটাই দেখাবো বন্ধুদের, তো ভালো।
যখন দেখি একটা রেসিপি দেখি, যখন বাদ বাকিগুলো কেন দেখাবো না?
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক, আজকেটা না দেখলে তো চরম মিস করে যেতাম, সেটাই ভাবছি। তো চলো এই আলুগুলোকে একটু কি ভাজা ভাজা করা হবে, নাড়ানো হবে।
ভাজা ভাজা না, এই 2-4 মিনিট নাড়বো, জাস্ট আলুর কাঁচা গন্ধটা দূর করবো।
আচ্ছা ঠিক আছে, এখানে কি আর কিছু দেওয়া হবে?
এই ভাজা ভাজিয়ে দিয়ে দেবো একটু হলুদ।
হুম,
এবার এই ভাজার মধ্যে দিয়ে দেবো এই ওল কটা, কেন ওল কিন্তু আমি হালকা সিদ্ধ করে দিই,
আচ্ছা, হালকা সিদ্ধ, মানে ফুল সিদ্ধ করোনি, হালকা সিদ্ধ।
না না, জাস্ট কষটা বার করে নিই।
আচ্ছা,
ভাজা
তো একটু নাড়ানো চাড়ানোর পর।
এটা নাড়ানো চাড়ানো হলো যাতে মানে ওলেরও কাঁচা গন্ধটা চলে যায়। সিদ্ধ করে একটু নেড়ে চেড়ে নিলাম।
হুম,
তারপর দিয়ে দেবো আন্দাজ মতো নুন,
আচ্ছা, লঙ্কার গুঁড়ো দিচ্ছ।
লঙ্কার গুঁড়ো, যে যেমন খাও সেরকম, 1 চামচের মতো আদা বাটা,
আচ্ছা, হুম, মানে হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে, একটু হালকা নাড়াচাড়া করে তারপরে তুমি পরপর এগুলো দিয়ে দিলে, লঙ্কার গুঁড়ো, আদা, নুন আর জিরের গুঁড়ো, যেটা আমরা বাড়িতে শুকনো গুঁড়ো করে রাখি, শুকনো, ওটাই দিয়ে দিলে।
আর জিরে বাটা, শুকনো জিরে, হ্যাঁ গুঁড়ো করে রাখি, বা জিরে বাটা করেও দিতে পারো, কোনো অসুবিধে নেই।
জিরে না, হ্যাঁ, কিন্তু আমরা কেনা জিরের গুঁড়ো কিন্তু ব্যবহার করি না।
হ্যাঁ,
তো এটাকে এখন নাড়া হবে।
আসলে কেনা জিরে থেকে ঘরের জিরেটা খেতে খুব ভালো লাগে। আর কেনা জিরে যদি কেনা জিরেগুলো কেউ খাও তাহলে কেনা জিরেটা একটু জলে ভিজিয়ে রাখবে, তাহলে একটু ওই কেমিক্যাল গন্ধটা চলে যায়।
হুম হুম
জলে ভিজিয়ে তারপরে করবে। আর না আমরা যেমন ঘরের জিরে করি তো, তাহলে ডাইরেক্ট দিয়ে দিই। এটাকে বেশ একটু কষাবে।
মশলাটাকে একটু কষাতে হবে, তাই তো?
হ্যাঁ, দিয়ে দেবো আমি একটু চিনি।
আচ্ছা, চিনি পরিমাণ মতন, তাই তো?
হ্যাঁ, এমন নয় যে চিনি দিলে গলা চুলকাবে, ঝাল বেশি দিতে হবে, ওল কিন্তু ওরকম কিছু না।
আচ্ছা,
তাছাড়া আমার কচুতেও আমি চিনি দিই।
হ্যাঁ, তো মশলাগুলোকে এখন একটু কষানো হবে, তাই তো?
হ্যাঁ, একটু কষিয়ে তারপরে জল দেবে। খুব সোজা রান্না, কিন্তু খেতে খুব ভালো, ভীষণ ভালো।
হ্যাঁ, খেতে খুব স্বাদ হয়।
যদি কোনো যারা নিরামিষ ভালোবাসে খেতে, তারা এটা ভীষণ ভালোবাসে খেতে।
হুম। আর তোমরা তো জানোই আমাদের চ্যানেলে আমরা কিন্তু স্পেশালি নিরামিষ রান্নাই তোমাদের দেখিয়ে থাকি।
আমাদের বেশিরভাগই থাকে নিরামিষ রান্না, আর আমিষ রান্না নিশ্চয়ই থাকবে অল্প অল্প, কারণ আমিষ রান্না সবাই দেখায়।
সত্যি সব চ্যানেলে সমস্ত জায়গায় তোমরা আমিষ রান্নাটা কিন্তু অ্যাভেলেবেল পাবে, কিন্তু বেশিরভাগই নিরামিষ রান্না কিন্তু অনেকেই করতে জানে না, বা অনেকে অনেক কায়দা কানুন জানে না। তো সেই জন্য নিরামিষ রান্নাটা তোমাদের স্পেশালি দেখানো, যাতে তোমাদের অনেক সুবিধা হয়। আর অবশ্যই কিছু স্পেশাল স্পেশাল আমিষ রান্না তোমরা অবশ্যই দেখতে পাবে। তোমরা পেজটাকে বা আমাদের চ্যানেলটাকে ফলো রাখতে থাকো। তো মশলাটা একটু ভালো করে কষানো হোক, তারপর কি হয় দেখবো।
মশলা কষানো হয়ে এসছে, বেশ কড়া কড়া হয়ে গেছে। কড়ার তলা দেখো লেগে লেগে যাচ্ছে, তার মানে কড়া হয়ে যাচ্ছে। এর থেকে কড়া কিন্তু আর করবো না। এবার দিয়ে দেবো জল।
এমনি তরকারিটা কি একটু ঝোল ঝোল হবে নাকি গা মাখা গা মাখা হবে?
না, গামাখা গামাখা ঝোল হবে, ঝোল একটু তো হবেই রান্না যখন, কিন্তু খুব যে একদম পুকুরের মতো ঝোল হবে তা না। ব্যাস হোক, তারপর দেখাচ্ছি।
এটা এখন কি চাপা দিয়ে রাখা হবে, তাই তো? তো এটা কি ফুটে উঠলে আমরা আবার আসবো, মানে সিদ্ধ হবে, তাই তো?
হ্যাঁ,
সে ওলগুলো ফুল সিদ্ধ হবে, বাকি পুরোটাই হবে।
হ্যাঁ, সিদ্ধ হোক আগে, তারপর নাম্বার দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা আবার আসবো ফুটে ওঠে সিদ্ধ ফিদ্ধ হয়ে যাওয়ার পর। তো হয়ে গেছে সিদ্ধ কচুটা পুরোপুরি, আর জলটা অনেকটা কমে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার যে যার যেটা ইচ্ছা সেরকম ঝোল রাখবে, কেউ আরও কমিয়ে নিতে পারে, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আলু কিন্তু অনেকগুলো আছে, সব কিন্তু অনেকটা টানবে আরও।
ওটা টেনে যাবে তো ঝোল।
এবার যার যেরকম পরিবারে যেরকম খায় সেরকম পরিমাণ ঝোল রেখে ঝোল রাখবে। তা আমি মোটামুটি এরকম রাখবো, আর একটু টানবে বলে সেরকম আন্দাজে আমি নামাচ্ছি।
আচ্ছা।
এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো করে রেখেছি।
আমরা এখানে গোটা,
আমি গরম মশলা ব্যবহার করিনি, আমরা এখানে এলাচ ব্যবহার করেছি।
হ্যাঁ, এলাচ ব্যবহার করেছো, মানে গোটা এলাচ গুঁড়ো করে নিয়ে তারপর দিয়ে দিলে।
হ্যাঁ, এটা বেশি ভালো লাগে আমার এইটার সাথে।
আচ্ছা আচ্ছা। এই Oler dalna র সাথে এই শুধু এলাচ গুঁড়োটা কিন্তু খুব মানায়
অনেকে গরম মশলা দিতে পারো, অসুবিধে কিছু নেই, কিন্তু আমার বেশি ভালো লাগে এই এলাচ গুঁড়ো। নিজেরা গুঁড়ো করে নিয়ে এলাচ কিনে নিয়ে এসে এলাচটাকে গুঁড়ো করে নিলে সেই গন্ধটা আমার এই Oler dalna র সঙ্গে বেশি ভালো লাগে।
Oler dalna র সাথে।
এবার নামিয়ে নেবো, কিন্তু ভুলেও ঘি দেবে না,
আচ্ছা, তো নামানোর পর আমরা আবার আসছি। তো বন্ধুরা, রেডি আমাদের Oler dalna. এটা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়, তাই না? এত ভালো খেতে হয়।
এত সুন্দর খেতে।
তো তোমরা ঠিক এই প্রসেসেই নিজেরা বানিয়ে দেখো এবং কমেন্টে জানাও যে কেমন তোমাদের লেগেছে। তো আজকের মতো চলি, পরে আবার কিছু ওলের রেসিপি কিন্তু আসতে চলেছে, অপেক্ষায় থাকো। আর আপডেটগুলো একটুখানি ফলো করো, মানে ভিডিওগুলো একটু ফলো করো। তো টাটা।